এবার আমরা শুরু করব শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় ২ সাংখ্যযোগ। এই অধ্যায়টি খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে দার্শনিক ও আধ্যাত্মিক উপদেশ দেন, যা পুরো গীতার মূল ভাব প্রকাশ করে।
অধ্যায় ২ — সাংখ্য যোগ। সঞ্জয় বললেন, তখন হে মধুসূদন, অর্জুন যে করুণায় অভিভূত, চোখে অশ্রু ও মুখে ক্লেশবোধ নিয়ে হতাশ বোধ করছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে এই কথা বললেন। শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি এত ভয়ে, দুশ্চিন্তা ও দুর্বলতায় ভরা হয়ে কেন এই বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছো? এটা ন্যায় বিরুদ্ধ, স্বর্গভোগহীন ও কীর্তিহীন কাজ। হে পার্থ, তোমার এই ভয় ও হৃদয়ের দুর্বলতা তোমাকে মানায় না। ছোট হৃৎপিণ্ডের দুর্বলতা ত্যাগ করো এবং উঠে দাঁড়াও, হে পরন্তপ। অর্জুন বললেন, হে মধুসূদন, আমি কিভাবে ভীষ্ম ও দ্রোণকে লক্ষ্য করে যুদ্ধ করব? আমি আমার তীর সহ ধনুক হাতে রেখে মধ্যম অবস্থানে দাঁড়িয়ে পড়েছি। শ্রীকৃষ্ণ বললেন, তুমি যা দেখছ তা সবই ক্ষণস্থায়ী। পিতা, মা ও পিতামহ সহ সমস্ত আত্মীয়ের জন্য ভয়বোধ ও দুশ্চিন্তা যথার্থ নয়। হে অর্জুন, আমি কখনো ছিলাম না, তুমি এবং এরা সবাইও না। আমরা সবেই এমন নই যে কখনো না ছিলাম এবং ভবিষ্যতেও না থাকব না। যেমন একজন মানুষ শরীর পরিবর্তনের মধ্য দিয়ে কৈশোর থেকে যৌবন এবং জরায় পৌঁছায়, তেমনি প্রাণীও একটি শরীর থেকে অন্য শরীরে যায়। জ্ঞানী এই পরিবর্তনে বিভ্রান্ত হন না। হে অর্জুন, তুমি আমাকে ভয় ও শোকের কারণ মনে করো না। তুমি কর্মফলের সংযোগে আবদ্ধ হয়ে শোক করো না। হে কৌন্তেয়, এই জগৎ কর্মবন্ধনের মধ্যেই আবদ্ধ। তাই তুমি যোগসঙ্গতভাবে সংযুক্ত না হয়ে নিজের কর্তব্য অনুযায়ী কাজ করো। হে কৌন্তেয়, স্বাভাবিক কর্ম করো, কখনো ফলে নাশা ছাড়া। কাজ না করা কোনো মানুষকে ন্যায়সিদ্ধি দেয় না। শ্রীভগবান বললেন, তুমি যাদের জন্যে শোক করছ তারা শোকের যোগ্য নন, অথচ তুমি জ্ঞানীর মতো কথা বলছ। পণ্ডিতেরা জীবিত বা মৃত কারোর জন্যেই শোক করেন না।
আমি কখনো না ছিলাম না, তুমি বা এই রাজাগণও না, এবং আমরা ভবিষ্যতেও কোনোদিন অস্তিত্বহীন হব না। যেমন আত্মাই শরীরে শৈশব, যৌবন ও বার্ধক্যের মধ্য দিয়ে যায়, তেমনি মৃত্যুর পর অন্য দেহ লাভ করে। জ্ঞানী এই বিষয়ে বিভ্রান্ত হন না। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সংস্পর্শে শীত, উষ্ণ ও সুখ দুঃখ অনুভব হয়। এগুলো আগমন ও লয়ের মতোই ক্ষণস্থায়ী। তাই তুমি ধৈর্য ধরে সহ্য করো। হে পুরুষশ্রেষ্ঠ, যে ব্যক্তি সুখ দুঃখে বিচলিত হয় না ও ধীর থাকে, সে অমৃতত্ব লাভের যোগ্য। অসতের কোনো অস্তিত্ব নেই, আর সতের কোনো নাশ নেই। এই দুইয়ের সত্যস্বরূপ জ্ঞানীরা উপলব্ধি করেছেন। জেনে রাখো, যা সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত তা অবিনাশী। সেই অক্ষয় আত্মার বিনাশ কেউই ঘটাতে পারে না। এই দেহগুলির শেষ আছে, কিন্তু আত্মা চিরন্তন, অবিনশ্বর ও অপরিমেয়। তাই হে ভারত, তুমি যুদ্ধ করো। যে মনে করে আত্মা হত্যাকারী বা নিহত, সে কিছুই জানে না। আত্মা কারো হত্যা করে না, আত্মাকেও হত্যা করা যায় না। আত্মার কখনো জন্ম হয় না, মৃত্যু হয় না। সে কোনোদিন অস্তিত্ব শূন্য হয় না। জন্মহীন, নিত্য, শাশ্বত ও পুরাতন আত্মা দেহ নিহত হলেও কখনো নিহত হয় না। যে আত্মাকে অবিনাশী, নিত্য, অজন্মা ও অক্ষয় বলে জানে, হে পার্থ, সে কাকে হত্যা করবে বা কাকে হত্যার আদেশ দেবে? যেমন মানুষ পুরানো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মা জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর লাভ করে। আত্মাকে অস্ত্র ছেদ করতে পারে না, আগুন দাহ করতে পারে না, জল ভেজাতে পারে না, বায়ু শুষ্ক করতে পারে না। আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশস্য। সে নিত্য, সর্বব্যাপী, স্থির, অচল ও চিরন্তন। আত্মা অদৃশ্য, অকল্পনীয় এবং অপরিবর্তনীয় বলা হয়। তাই এভাবে আত্মাকে জেনে এর জন্য শোক করা উচিত নয়। আর যদি তুমি মনে করো আত্মা বারবার জন্ম নেয় এবং বারবার মরে, তবু হে মহাবাহু, এর জন্য তোমার শোক করা উচিত নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর মৃতের জন্মও অবধারিত। তাই যা অনিবার্য তার জন্য শোক করো না। সমস্ত জীব জন্মের আগে অদৃশ্য, জন্মের পরে দৃশ্যমান ও মৃত্যুর পর আবার অদৃশ্য হয়ে যায়। তাহলে কেন শোক করবে?
কেউ আত্মাকে আশ্চর্যের মতো দেখে, কেউ আশ্চর্যের মতো বর্ণনা করে, কেউ আশ্চর্যের মতো শোনে, তবু কেউই সম্পূর্ণভাবে তা বোঝে না। হে ভারত, শরীরের মধ্যে আত্মা চিরকাল অবদ্ধ, অবিনশ্বর, তাই তোমার কারোর জন্য শোক করা উচিত নয়।
তোমার নিজের ক্ষত্রিয় ধর্ম বিচার করলেও তোমার কাঁপা উচিত নয়, কারণ ক্ষত্রিয়ের জন্য ধর্মসম্মত যুদ্ধের চেয়ে শ্রেষ্ঠ কিছু নেই। হে পার্থ, স্বর্গের দ্বার উন্মুক্ত করে এমন যুদ্ধ যা অপ্রত্যাশিতভাবে এসেছে, কেবল সৌভাগ্যবান ক্ষত্রিয়রাই লাভ করে। যদি তুমি এই ধর্মসম্মত যুদ্ধে অংশগ্রহণ না করো, তবে তুমি নিজের ক্ষত্রিয় ধর্ম ও কীর্তি হারাবে এবং পাপ অর্জন করবে। মানুষেরা তোমার অমর অখ্যাতি প্রচার করবে, আর সম্মানিত ব্যক্তির জন্য অপকীর্তি মৃত্যুর চেয়েও বড় কষ্টকর। মহারথীরা ভাববে তুমি ভয়ে যুদ্ধ থেকে সরে গেছ। যাদের কাছে তুমি এতদিন সম্মানিত ছিলে, তাদের কাছে তুমি হালকা মনে হবে। তোমার শত্রুরা নিন্দা করে তোমার অক্ষমতা প্রকাশ করবে। তোমার জন্য এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। তাই হে কৌন্তেয়, তুমি সংকল্পবদ্ধ হয়ে দাঁড়াও এবং যুদ্ধ করো। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, এসব সমান করে নিয়ে যুদ্ধ করো, তাহলে তুমি পাপে আবদ্ধ হবে না। এখন পর্যন্ত আমি তোমাকে সাংখ্যজ্ঞানের দ্বারা উপদেশ দিয়েছি, এবার তুমি যোগ শোনো। হে পার্থ, এই যোগের সঙ্গে যুক্ত হলে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হবে। এই যোগে কোনো প্রয়াসও বৃথা যায় না, কোনো বিপর্যয়ও ঘটে না। অল্প পরিমাণেই ধর্ম মানুষকে মহাভয়ের হাত থেকে রক্ষা করে। হে কুরুনন্দন, স্থির নিশ্চিত বুদ্ধি এই পথে একমাত্র লক্ষ্য রাখে, কিন্তু অস্থিরচিত্ত মানুষের বুদ্ধি বহু শাখায় ছড়িয়ে যায়। হে পার্থ, অল্প জ্ঞানসম্পন্ন, ভোগ বাসনায় আসক্ত, যারা কেবল বেদের ফুলেল বাক্য বলে, তারা মনে করে এর বাইরে আর কিছু নেই। তাদের মন ভোগে আসক্ত, তারা স্বর্গ কামনা করে, জন্ম ও কর্মফলের কথা ভাবে, তারা নানারকম আচার অনুষ্ঠান করে ভোগ ও ঐশ্বর্য লাভ করতে চায়। যাদের মন ভোগ ও ঐশ্বর্যে আসক্ত হয়ে গেছে, যাদের বুদ্ধি এভাবে বিভ্রান্ত হয়েছে, তাদের স্থির ও একাগ্র বুদ্ধি যোগে স্থাপন করা যায় না। বেদ ত্রিগুণ সম্পর্কিত। হে অর্জুন, তুমি ত্রিগুণের ঊর্ধ্বে হও, দ্বন্দ্বমুক্ত হও, সর্বদা সত্যে প্রতিষ্ঠিত থাকো, লাভ রক্ষার চিন্তা ছাড়ো এবং আত্মনির্ভর হও। যেমন একটি ছোট কূপে যতটুকু প্রয়োজনীয় জল থাকে, একটি বড় জলাশয়ে তার চেয়ে বহুগুণ বেশি থাকে, তেমনি জ্ঞানী ব্রাহ্মণের জন্য সব বেদের উদ্দেশ্য তুচ্ছ হয়ে যায়। তোমার অধিকার কেবল কর্মে, কখনোই ফলের প্রতি নয়। তুমি কর্মফলপ্রার্থী হইও না, আবার কর্ম না করার দিকেও আসক্ত হইও না। হে ধনঞ্জয়, যোগে প্রতিষ্ঠিত হয়ে আসক্তি ত্যাগ করে কর্ম করো। সাফল্য ও ব্যর্থতায় সমবৃত্ত হয়ে থেকো। এই সমবৃত্তিই যোগ নামে পরিচিত।
হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা কর্ম অনেক উচ্চতর, তাই তুমি বুদ্ধিতে আশ্রয় নাও। ফলের প্রতি আসক্ত যারা, তারাই কৃপণ। বুদ্ধিযুক্ত জ্ঞানীরা কর্মফল ত্যাগ করে, তারা জন্মবন্ধন থেকে মুক্ত হয়ে দুঃখহীন পরম পদে পৌঁছায়। যখন তোমার বুদ্ধি মোহের জঙ্গল অতিক্রম করবে, তখন তুমি যা শুনেছ ও যা শুনতে হবে তার সব কিছুর প্রতি অনাসক্ত হবে। যখন তোমার বুদ্ধি শাস্ত্রের দ্বন্দ্ব অতিক্রম করে অবিচল স্থির হবে, তখনই তুমি যোগে প্রতিষ্ঠিত হবে। অর্জুন বললেন, হে কেশব, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ যার জ্ঞান স্থির হয়েছে তার লক্ষণ কি? সে কেমন কথা বলে, কেমন বসে, কেমন চলে? ভগবান বললেন, হে পার্থ, যখন মানুষ মনে উদিত সমস্ত কামনা ত্যাগ করে এবং আত্মায় আত্মসুখ লাভ করে, তখন সে স্থিতপ্রজ্ঞ বলা হয়। যিনি দুঃখে বিচলিত হন না, সুখে আসক্ত হন না, রাগ, ভয়, ক্রোধ জয় করেছেন, তিনি স্থিতপ্রজ্ঞ মুনি নামে পরিচিত। যিনি সব জায়গায় আসক্তিহীন, শুভ অশুভ লাভ হলে না আনন্দিত হন, না ঘৃণা করেন, তার প্রজ্ঞা স্থির থাকে। যেমন কচ্ছপ সব অঙ্গ প্রত্যাহার করে নেয়, তেমনি যিনি ইন্দ্রিয়সমূহকে ইন্দ্রিয় বিষয় থেকে প্রত্যাহার করেন, তার প্রজ্ঞা স্থির হয়। ইন্দ্রিয় বিষয় ভোগ হতে বিরত হয়, কিন্তু আসক্তি থাকে। তবে পরমকে দর্শন করলে সেই আসক্তিও লোপ পায়। হে কৌন্তেয়, জ্ঞানী পুরুষও যত্ন করে নিয়ন্ত্রণ করতে চাইলে প্রখর ইন্দ্রিয়সমূহ তার মনকে বলপূর্বক টেনে নেয়। যিনি সমস্ত ইন্দ্রিয় সংযম করে যোগে স্থিত হয়ে আমাকে আশ্রয় করেন, যার ইন্দ্রিয় নিয়ন্ত্রিত, তার প্রজ্ঞা স্থির। যিনি ইন্দ্রিয় বিষয়ের চিন্তা করেন, তার মধ্যে আসক্তি জন্মে, আসক্তি থেকে কামনা, কামনা থেকে ক্রোধ উদ্ভূত হয়। ক্রোধ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ, আর বুদ্ধিনাশ হলে মানুষ বিনষ্ট হয়। যিনি রাগ দ্বেষ মুক্ত হয়ে সংযমিত ইন্দ্রিয় দ্বারা ইন্দ্রিয় বিষয়ে বিচরণ করেন, তিনি অন্তর্প্রসাদ লাভ করেন। অন্তর্প্রসাদ থেকে সমস্ত দুঃখ দূর হয়। প্রসন্নচিত্ত মানুষের বুদ্ধি দ্রুত স্থির হয়। অসংযমীর বুদ্ধি স্থির হয় না, তার মনোভাবও থাকে না। মনোভাব না থাকলে শান্তি নেই, আর শান্তি ছাড়া সুখ কোথায়? যে মন ইন্দ্রিয়সমূহের আসক্তির অনুসরণ করে, তা মানুষের প্রজ্ঞাকে নষ্ট করে, যেমন বাতাস জলে নৌকাকে ভাসিয়ে নিয়ে যায়। অতএব হে মহাবাহু, যার ইন্দ্রিয়সমূহ সর্বতোভাবে সংযত, ইন্দ্রিয় বিষয় থেকে নিবৃত্ত, তার প্রজ্ঞা স্থির।
যা সকল জীবের জন্য রাত্রি, সেই স্থানে সংযমী জাগ্রত, আর যেখানে জীবেরা জাগ্রত থাকে তা প্রজ্ঞাবান মুনির জন্য রাত্রি। যেমন নদীগুলি সদাপূর্ণ স্থির সমুদ্রে প্রবাহিত হয়, অথচ সমুদ্র অচল থাকে, তেমনি সমস্ত কামনা যার মধ্যে প্রবেশ করে তিনি শান্তি লাভ করেন, কামনা প্রবণ ব্যক্তি নয়।
যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে, আসক্তিহীন হয়ে মমত্ব ও অহংকার বর্জিত হয়ে চলে, সেই শান্তি লাভ করে। হে পার্থ, এই ব্রাহ্মী অবস্থা। একবার এই অবস্থায় পৌঁছালে আর বিভ্রান্তি আসে না এবং মৃত্যুকালেও এইতে স্থিত হয়ে মানুষ ব্রহ্মনির্বাণ লাভ করে।
চ্যানেল নাম শ্রীমদ্ভগবদ্গীতা। এই চ্যানেলে আপনি শ্রীমদ্ভগবদ্গীতার মূল শ্লোকগুলো শুনতে পারবেন ভয়েস অডিও সহ। আমাদের সাথে থাকুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করুন। প্রতিটি শ্লোকের সঠিক উচ্চারণ ও অর্থের জন্য আমাদের চ্যানেলটি দেখুন।